আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আমার দেশ, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হতে পারে। যুগান্তর, গণভোট ও জাতীয় নির্বাচনকে সামনে রেখে চলছে মক ভোটিং। দৈনিক ইত্তেফাক, এমন সংকটকালেও আমার দেশে ফেরার সিদ্ধান্ত একক নয়, তারেক রহমান। প্রথম আলো, খালেদা জিয়া আমাদের চিনতে পেরেছেন, তবে তার অবস্থা স্থিতিশীল নয়, মির্জা আব্বাস। এবার বিস্তারিত। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, সরকার ও ইসি একসাথে গণভোটের প্রচারণা চালাবে। পাশাপাশি তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রচারণার দায়িত্ব দেওয়া হয়েছে। শনিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে চলা মক ভোটিং পরিদর্শনের শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ঢাকায় মক ভোটিং আয়োজন করেছে নির্বাচন কমিশন ইসি। শনিবার সকাল আটটা থেকে শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়ে শুরু হওয়া ভোটের ও মহড়া চলবে দুপুর বারোটা পর্যন্ত। নারী পুরুষ মিলে পাঁচশো দশ জন ভোটার মক ভোটিংয়ে ভোট দিতে পারবেন। সকাল আটটায় ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ইসি সচিব আখতার আহমেদ বলেন, যেহেতু জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, তাই পুরো প্রক্রিয়া আরও দক্ষভাবে সম্পূর্ণ করতে আমরা আগেই অভিজ্ঞতা ঝালাই করে নিতে চাই। ইসি জানায়, সত্যিকারের নির্বাচনের মতোই ভোট গ্রহণ কর্মকর্তা, পোলিং এজেন্ট ও ভোটার সবাই রয়েছে এই মক ভোটিংয়ে। নিয়ম অনুযায়ী ভোটাররা লাইন ধরে ভোট দিচ্ছেন, তবে ব্যালট পেপারে কোনো রাজনৈতিক দল, প্রার্থী বা নাম প্রতীক নেই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় সিইউসিতে চিকিৎসাধীন আছেন। তার মুক্তির জন্য দেশজুড়ে দোয়া চলছে। প্রধান উপদেষ্টাও তার দ্রুত আরোগ্য কামনা করে সর্বাত্মক চিকিৎসা সহায়তা আশ্বাস দিয়েছেন। এইদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হওয়ার পর থেকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আলোচনায় সৃষ্টি হয়েছে। এ বিষয়ে শনিবার উনত্রিশে নভেম্বর সকাল আটটার দিকে নিজের ভেরিফাই ফেসবুকে পেজে দেওয়া এক পোস্টে নিজের অবস্থান ব্যক্ত করেছেন তিনি। হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তাকে দেখতে যাওয়া ব্যক্তিদের চিনতে পেরেছেন, তবে তার অবস্থা স্থিতিশীল নয়। শুক্রবার রাত দেড়টার পর এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, যে অত্যাচারটা ওনার উপর হয়েছে বিগত সরকারের সময়, তার রেজাল্ট আমরা এখন পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাকে এই ভালো থাকে, এই খারাপ থাকেন। খালেদা জিয়া এই মুহূর্তে আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে মনে করতেছি এই মুহূর্তে উনি স্টেবল, স্থিতিশীল নন। আরও একটু ইমপ্রুভ, উন্নত চিকিৎসা পেলে হয়তো ভালো হবেন, ভালো থাকতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।